পাঁচ দিন ধরে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। ঝিনাইদহ প্রতিনিধি মোহাম্মদ ATIKUR RAHMAN আতিক। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার পাঁচ দিন ধরে নিখোঁজ রয়েছেন। পরিবারের সদস্যরা তার সঙ্গে যোগাযোগ করতে না পেরে ক্রমেই উদ্বিগ্ন হয়ে উঠেছেন। সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ আজ রবিবার এ তথ্য নিশ্চিত করেছেন। আব্দুর রউফ মুঠোফোনে জানান, গত বারোই মে দর্শনা স্থলবন্দর দিয়ে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। চোদ্দই মে পর্যন্ত পরিবারের সঙ্গে তার যোগাযোগ হয়েছে। এরপর ষোলোই মে তার ব্যবহৃত মোবাইল ফোন থেকে একটা মিস কল আসে। তারপর গত পাঁচ দিন পার হলেও পরিবারের সদস্যরা তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছে না। এমপির পিএস আরও জানান, তার ভাতিজা মেহনাজ হোসেন সাইম বিষয়টি জানার পর গত শনিবার সকালে ভারতে গিয়ে পশ্চিমবঙ্গে বনারগড় থানার একটি মিসিং ডায়েরিও করেছেন এবং আমিসহ তার স্ত্রী ফেরদৌস ইয়াসমিন শেফালি বেগম ও মেয়ে মন্তারিন ফেরদৌস ডরিন ঢাকাতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অবগত করেছি। সেই সঙ্গে সরকারের বিভিন্ন গোয়েন্দা বিভাগ বিষয়টি তদারকি করছে।
ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য শরীফুল ইসলাম অপু বলেন, এই বিষয়ে কিছুই শুনিনি। তবে যদি ঘটনা সত্য হয় তা খুবই উদ্বেগ ও দুঃখজনক ব্যাপার। আমি দল ও সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাব। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিঠু বলেন, বিষয়টি তার পরিবার আজকেই আমাকে জানিয়েছে। এ ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানাব। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু আজিব বলেন, স্থায়ী এমপি মোহাম্মদ নিখোঁজ থাকার খবর লোকমুখে শুনেছি, তবে এ ঘটনা এখন পর্যন্ত কেউ অভিযোগ করেনি। ATIK press TV, Jhenaidah.